রতন, শোন, একটা কথা বলছি। তোর মাসির মেয়ের বিয়ে, ওখানে যেতেই লাগবে। মাসি অনেকবার করে বলেছে।
মা, তুমি তো জানো এসব আত্মীয় স্বজনের ঝামেলা আবার ভালো লাগে না। আর তাছাড়া কেনই বা যেতে হবে? কে কার খোঁজ রাখে আজকাল বলো তো?
খোঁজ রাখার জন্যই খোঁজ নিতে হয় রতন। সম্পর্কগুলো এমনি এমনি টিকে থাকে না। এটা শুধু নিমন্ত্রণ রক্ষা নয়, এটা হচ্ছে আমাদের একটা মানবিক দায়বদ্ধতা। তোমার বাড়ির দিক হোক বা আমার, সকলের সাথে যোগাযোগ রাখাটা দরকার।
আমি প্রয়োজন মনে করি না, আর প্রয়োজন নেইও। তাছাড়া আমার এই কাজের জগৎ আর আমার এই ছোট্ট পরিবার, এর বাইরে আর কাউকে দরকার নেই। সবাই স্বার্থপর।
এমন করে বলিস না বাবু, সুখে দুঃখে মানুষই মানুষের পাশে এসে দাঁড়ায়। আর শোন, সবার সাথে মিলেমিশে থাকাটাই না জীবনের আসল শিক্ষা।
মা, আমাকে আমার মতন থাকতে দাও, ঠিক আছে? তোমাদের যদি যেতে হয় তোমরা যাও। ওরকম লোভ দেখানো আত্মীয়তা আমি বুঝি না।
কিরে, কি হলো?
দেখেছো, আজকে আমাদের এত বিপদ, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একবারও আমাদের ফোন করে খোঁজ নেয়? আমাদের পাশে এসে একবারও দাঁড়ায়? তুমি বলো তো।
কেন দাঁড়াবে বাবা, তুই তো নিজেই ওদের দূরে সরিয়ে দিয়েছিস।
কি বলছো তুমি?
রতন, আজকে তুমি নিজেকে একা বোধ করছো? কারো বিপদের সময় তুমি কখনো পাশে গিয়ে দাঁড়িয়েছিলে? ভালো মন্দের খোঁজ নিয়েছিলে? তুমি তো নিজে সবসময় নিজের দুনিয়াতেই মত্ত ছিলে।
কিন্তু
দাঁড়াও রতন, কিন্তু নয়। তুমি যদি কারোর সাথে বাঁধন না রাখো, ওদের যখন তোমার প্রয়োজন সেই সময় তুমি যদি ওদের পাশে না দাঁড়াও, তাহলে তুমি আশা করো কিভাবে যে তোমার বিপদের দিনে ওরা তোমার পাশে এসে দাঁড়াবে, তোমার হাত ধরবে?
আরে শোন, বিপদেই মানুষকে চেনা যায়। আরে বিপদের সময় তারাই থাকে রে যাদের সাথে তুই সম্পর্ক ভালো রাখবি। সম্পর্ক যদি তৈরি না করিস, সে সম্পর্কের ফল পাবে কি করে? এখনো বলছি বাবা, এই ভুলগুলো শুধরে নে।